Good morning বন্ধুরা, welcome back to my channel Mister and Missus Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে পঁচিশে মার্চ, রোজ বুধবার। তো এই তো আজকে তো থেকে তো সৃষ্টির স্কুল বন্ধ, প্রায় বারো দিন বন্ধ দিছে, ঈদের বন্ধ। তো আজকে এত প্যারা নাই, প্যারা বলতে মানে বেশি যে একটা প্যারা স্কুলে যাওয়া আসার সেই প্যারাটা নাই। তো সকাল থেকে উঠে খুব সুন্দরভাবে কাজকর্ম শুরু করে একদম স্নান টান করে নিলাম, এই যে দেখে বুঝতেই পারতেছেন। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে ব্লগটা শুরু করতে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম। প্লিজ সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। আর অবশ্যই ব্লগটা ভিডিও তো দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো স্নান টান করা কমপ্লিট, ছাদের উপরে কাপড় চাপড় সব লাইটা দিয়ে আসছি। চলেন এখন যাই রান্নাঘরে, গিয়ে কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করি, তারপর অন্যান্য কাজকর্ম করবো। আর এদিকে সৃষ্টিকে পড়তেও বসাইয়ে দিছি, ওই যে ও পড়তেছে।
Good morning.
চা হয়ে গেল, আমরা তিন মা মেয়ের জন্য চা বসিয়ে দিলাম। আর ঘরে আসলে দুধ নাই, বিস্কিট নাই, কালকে রাতে সব শেষ হয়ে গেছে। তো ওর বাবু আজকে সকালে যেহেতু মানে একদম সকালে চলে গেছে, তো যেহেতু রোজার সময় বোঝেনি সকালে দোকান খুলে না, সেজন্য আনতে পারে নাই। তো বিকালের দিকে সব নিয়ে আসবে, কোনো ব্যাপার না। আদা দিয়ে লাল চা করে নিবো, আর তার সাথে মুড়ি দিয়ে খেয়ে নিবো আর কি। তো চলেন এদিকে চা হইতে হইতে ওইদিকে আমি কিছু কাপড় বাইস করি। কালকে যে ছাদে থেকে অনেকগুলো কাপড় ধুইছিলাম, একটাও বাইস করি নাই, কারণ ওই যে বলে না, মানুষ সুযোগ পাইলে কিন্তু সুযোগের ব্যবহার করে আর কি। তো আমার কাছে ওইটা অন্য সময় মনে করেন সাথে সাথে হুম অন্য সময় মনে করেন সাথে সাথে সব কিছু কাজকর্ম করে দিই, কিন্তু কালকে আর করি নাই। ভাবছি ওই যে সময় আছে, এখন তো আর স্কুলে যাইতে হবে না, আসতে হবে না, তো সেই জন্য রেখে দিছি। তো চলেন চা হইতে হইতে ওইদিকে কাপড় চাপড়গুলো বাইস করে নেই। এই তো এদিকে কাপড় ভাঁজ করতে শুরু করে দিলাম। আর আমি কিন্তু এখন একা নই, এই যে দেখেন আমার ছোটো মেয়ে কিন্তু আমার সাথে সমান তালে ভাঁজ করে যাচ্ছে, আর বড়টা তো এদিকে লেখতেছেই। তো চলেন দুই মা মেয়ে মিলে এভাবেই কাপড়গুলো ভাঁজ করে নেই। আর সবগুলো কাপড় আসলে বাইস করতে পারছিলাম না, অর্ধেকগুলো কাপড় ভাঁজ করে রেখে দিছিলাম, আর অর্ধেকগুলো করবো হচ্ছে একদম রাতে। চা হয়ে গেছে, তো ভাবলাম কাপড় এতগুলো কাপড় তো অনেক সময় লাগবে, তো আগে খেয়ে নেই, তারপর কাপড়গুলো ভাঁজ করে নিব।
আজকে না আমার অনেক কষ্ট হয়েছে, জানেন না, অনেক কষ্ট হয়েছে। এখন মনে চাইতেছে যেন যে এক দুইটা দিন যদি একটু ছুটি পাইতাম, একটু একদম কাজ বাজ না করে একটু রেস্টে থাকতে পারতাম, তাহলে মনে ভালো লাগতো। এখন এরকম মনে হইতেছে আর ভালো লাগতেছে না, কিন্তু কি করব, এখানে তো আমাকে সাপোর্ট দেওয়ার মতো এখন কেউ নাই যে আমাকে একটু সাপোর্ট দিবে, যে আমি একবার রান্না করব না একজন একটু রান্না করলো। এখন রান্নাটা করতেও যেন ভালো লাগে না, মানে কি বলবো, আজকে বিশেষ করে এত খারাপ লাগছে আর কি বলার মতো না। মন চাইছিল যে আমি সব কিছু বাদ দিয়ে শুয়ে থাকবো। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ডালটা গোটা দিয়ে দিলাম, এবার কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু লড়াইয়ে ছাড়াইয়ে তারপর ডালের আগুনটা ধরিয়ে দিব। ডালটা পাক উঠলে পরে তারপর সম্বাস দিয়ে নামিয়ে নেব। তো চলেন অন্যদিকে আমি অন্য কাজগুলো করে নিই। এই যে এক একটা সোয়াবিন কত বড় বড় হয়ে যাচ্ছে, তো একটু সময় গরম পানিতে ভিজিয়ে রাখবো। আর সোয়াবিন একটু বেশি পরিমাণে দিলাম, কারণ খালি খালি খেয়ে নেয়।
একটা মজা মা, রাত্রির একটা মজা তো তো মজা।
হুম পিছলা পিছলা এই ঢেঁড়সের ভর্তাটা আমার কাছে সেই লাগে। সৃষ্টি সৃষ্টি বাবু এরা ভর্তা পছন্দ করে না, আর এরা বাজি পছন্দ করে, কিন্তু আমার কাছে ভর্তা সেই লাগে। তো কয়েকটা ঢেঁড়স রাখছিলাম, এই যে আমার একার জন্য একটু ভর্তা করে নিলাম। আর এই যে এখানে হচ্ছে ডাউল একদম সিম্পলভাবে, আর এই যে এখানে হচ্ছে একদম মাংস। সোয়াবিনকে আমরা ছোটোবেলা মাংস বলতাম, মানে মাংসের মতো রান্না করা হয় তো অনেকটা টেস্ট লাগে। তো আজকে আমিও ঠিক সেরকমভাবেই রান্না করছি, মাংসের মতো করে।
চলেন এখন খেয়ে নিব। সৃষ্টিবাবু চলে আসছে, এখন বাজে হচ্ছে তিনটা দশ। আর বাবু স্নানে গেছে, স্নান থেকে আসলে পরে আমি আর সৃষ্টিবাবু খেয়ে নিব। ওরা দুই বোন খেয়ে নিছে, খেয়ে রাত্রে ঘুমায় গেছে। সৃষ্টি শয়তা খেয়ে টিভি দেখতেছে। তো এবার আমি আর সৃষ্টিবাবু খেয়ে নিব। আর সোয়াবিন রান্না হলে আমরা এভাবে খেয়ে নিই খালি খালি।
দাম দেড়শো টাকা, ছোট দাম বেশি। লেবু গাছটা আবার মরে যেতেছে।
এখন ভাবছিলাম ভাত খাবো, তারপর সৃষ্টিবাবু বলতেছে তরমুজটা আনছে যেহেতু সাথে সাথে কাটো, আগে একটু খাই তারপর ভাত খাবো। তো সেজন্য যে দেখেন সাথে সাথে কেটে সবাই মিলে একটু খেয়ে নিতেছি। তুমি তো খাইতেছ, হ্যালো খুশি হলো রে, ঘুম থেকে এটা খুশি হইব। হ্যালো,
মিষ্টি আছে।
তরমুজ।
হুম মিষ্টি আছে তরমুজটা, লাল টকটকা। তরমুজ টরমুজ খেয়ে ফাইনালি খেতে বসে পড়বো। ওর বাবুর খাওয়া মোটামুটি কমপ্লিট, এবার আমি বসে যাব। আর রাত্রি তো ঘুমে, রাত্রি সজাগ থাকলে তরমুজটা খুব সুন্দরভাবে খাইতো। তো তারপরে উঠছিল, উঠে তারপর ও খাইছিল আর কি সন্ধ্যার দিকে। তো এই যে আমরা দুজনে বসে গল্প করতে করতে এই যে ভাত খেয়ে নিচ্ছি। তো আমি খাইতেছি যেহেতু ওর বাবু ওইখানে বসলো, তো ওর বাবু একটু গল্প করতেছে, আমার জন্য ভালোই হয়েছে, গল্প করতে করতে খেয়ে নিব। একা খাওয়ার থেকে গল্প করে করে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম, তাই না? অলসতা কাজ করতেছে আমার মধ্যে বলার মতো না। বিশেষ করে না দুই দিন ধরে এত কাপড় চোপড় ধুইতে ধুইতে সত্যি আমার খুব খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। সেই জন্য কী করছি, দুপুরে খাওয়া দাওয়া করে একটু সাজুগুজু করছি। এই যে দেখেন মুখ টুক ধুইলাম, একটু হালকা লিপস্টিক দিলাম, এই যে কানের ফুলগুলো পরলাম, একটু সাজুগুজু করে একা একা বসে রয়েছি। এখন একটু শুয়ে থাকবো। আর দেখলাম না কাপড় চোপড়গুলো সকালে অর্ধেকগুলো বাইস করছে আর অর্ধেকগুলো রয়েই গেছে। চা খাইছি, পরে দেখি অনেকটা সময় হয়ে গেছে, চার কাপ টাপগুলো ধুইলাম, রুম টুম ঝাড়ু দিলাম, অনেকটা লেট হয়ে গেছে। তারপর ভাবলাম যে রান্না বান্না শুরু করে দিই। তো এরকম করতে করতে অর্ধেকটি কাপড় রয়েছে, সেই কাপড়গুলো এখনও বাইস করে নাই। তো ভাবছি দেখি সন্ধ্যার পরে করবো আর কি। সন্ধ্যা চাটা খাওয়া হয়ে গেলে তারপর সৃষ্টিকে পড়তে বসাবো আর আমি কাপড় চাপড়গুলো আমি একা একা।
আর এখন বাইশ করবো।
ওরা গেছে বাহিরে, সৃষ্টির বাবু ওদের দুই বোনকে নিয়ে গেছে খেলা করাই, তার আমি একা একা এই যে বৈশা রয়েছি। আগে যেহেতু ওরা শুয়ে আছিল সেজন্য ওই যে দেখেন বালিশ টালিশগুলো একটু এলোমেলো, কোনো ব্যাপার না। এখন আমি আগে একটু শুয়ে থাকবো, শুয়ে থেকে তারপর বালিশ টালিশগুলো সব গুছিয়ে নেব।
ওই যে বললাম না ওরা বাহিরে গেছে খেলতে, ওই যে দেখেন সৃষ্টি খেলতেছে হচ্ছে রাত্রির গাড়ি দিয়ে, আর রাত্রি খেলতেছে সৃষ্টি গাড়ি দিয়ে। আর ওর বাবু যেহেতু সাথে আছে নো টেনশন, ওর বাবুই ওদেরকে নিয়ে খেলাধুলা করাইয়া তারপর বাসায় নিয়ে আসবে। তো সেজন্য আমি একা একা দেখি হয়তো একটু শুয়ে থাকবো বা বসে থাকবো। আসলে বললেই শোয়া হয় না, যখন দেখি যে একটু শুইবো তখন দেখা যায় মানে অনেক কাজ আর কি চোখে পড়ে।
আর চলেন, আমার গাছে খুব সুন্দর একটা গোলাপ ফুল হয়েছে, দেখায় দেয়। এই যে দেখেন ফুলটা যদিও সম্পূর্ণ ফুটে নাই, আর একটু ফুটবে, তো দেখতে খুব সুন্দর লাগতেছে তাই না? আবার কলিও আসছে, নতুন নতুন কলি আসছে আরও প্রায় তিন চারটা। আর ওরা ওইদিকে খেলতেছে, খেলুক, দেখা হবে একবারে সন্ধ্যার সময়।
শুভ সন্ধ্যা my family. এই যে দেখেন সন্ধ্যার সময় আজকে একটা মজাদার নাস্তা নিয়ে হাজির হয়ে গেলাম। ছোলা বুট সিদ্ধ, তার সাথে দিছি হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, অল্প একটু লবণ, ম্যাজিক মশলা, টমেটো সস সব কিছু দিয়ে মাখিয়ে দিছি। শসা নাই, শসা দিলে আরও মজা হইতো।
আর আমাদের কাছে না ভাজা বুট থেকে সিদ্ধ বুট এইভাবে পেঁয়াজ, মরিচ, তারপর ধনে পাতা, টমেটো সস, শসা, তারপর হচ্ছে ম্যাজিক মশলা, এগুলো দিয়ে মাখায় খাইতে বেশি ভালো লাগে। এগুলো দেখি সৃষ্টিও খুব ভালো খায়, তো সেই জন্য ভাজা বুট থেকে এগুলাই বেশি খায়, কারণ ভাজা বুট এমনিতেও তো খারাপ তেলে ভাজা জিনিস, আর ভাজাটার থেকে এইভাবে আমাদের কাছে বেশি ভালো লাগে। তো বুট টুট খাওয়া হয়ে গেছে। সৃষ্টিবাবু দেখেন কি সুন্দর আদর আপ্যায়ন করতেছে, নিজে জুস গুলে ওদেরকেও দিচ্ছে, প্লাস আমাকেও দিচ্ছে। এরকম একটা হাজব্যান্ড থাকলে আর কি লাগে জীবনে বলেন, আর কি চাই, আর কোনো কিছুই প্রয়োজন নাই, তাই না? তো যাই হোক, এই তো সবাই মিলে আজ খুব সুন্দরভাবে সন্ধ্যা নাস্তা করে নিলাম। অনেকদিন দেখা যায় আমরা তিন মা মেয়ে মিলে করি, আজকে সৃষ্টির বাবুও বাসায় আছে, তো বেশ ভালোই লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।